আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। অনেকেই অনেক সময় জানতে চান, কমেন্ট করেন যে প্রিলি এবং রিটেন কম্বাইন্ড প্রিপারেশন নিতে গেলে রিটেনের কোন কোন বিষয়গুলো আগে থেকে পড়বেন বা নেওয়া ঠিক হবে কি না, বা কোন কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিবেন এরকম, বা কীভাবে নেবেন একটু এরকম জানতে চান অনেক সময়। তাদের উদ্দেশ্যে বলছি আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য যারা এরকম প্রশ্নের উত্তর খুঁজছেন। দেখেন, প্রিলি এবং রিটেন মানে প্রিলি পাশ করার আগেই যে রিটেনের প্রিপারেশনটা, যেহেতু সামনে অনেক কম সময় পাওয়া যাবে, পিএসসি যে সংস্কার হবে সামনে, যে প্রিলিমিনারি হওয়ার পরে অলরেডি কিন্তু মোটামুটি দুই সপ্তাহের মধ্যে তেরো দিন চোদ্দো দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয় প্রিলির পরপর, এবং যদি সব ঠিকঠাক হয় সামনে তাহলে প্রিলিমিনারি রেজাল্টের পর বা প্রিলিমিনারি পর তিন মাসের মধ্যে রিটেন নেওয়ার এটা তাদের পরিকল্পনা চলছে। তো এটা বাস্তবায়ন হলে কিন্তু সময় অনেক কম পাওয়া যাবে। কাজে যারা কম্বাইন্ড প্রিপারেশন নিতে যাচ্ছেন কিংবা আগে থেকেই ফোর্থ ইয়ার মাস্টার্স থেকেই অথবা প্রিলিমিনারি পাশ করার আগেই যারা রিটেন একটু এগিয়ে রাখতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথমে বলবো যে যে বিষয়গুলো বেশি গুরুত্ব দেওয়া উচিত, বিজ্ঞান এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। একটা একটা করে আসি। বিজ্ঞানের ক্ষেত্রে যদি আপনারা ই পড়েন, শুধু বিগত প্রশ্নগুলো পড়েন, বিজ্ঞানের যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, বিশেষ করে লাস্ট যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ যে বিসিএসের প্রশ্নগুলো লিখিত বিজ্ঞানের, শুধু এগুলো যদি পড়েন তাহলে আপনার প্রায় ফিফটি পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে বিজ্ঞানের। যদি সব প্রিভিয়াস প্রশ্নগুলো পড়ে ফেলেন তাহলে আপনার সিক্সটি পার্সেন্টেরও বেশি প্রিপারেশন হয়ে যাবে। আর যদি শুধু পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশও পড়েন পড়েন আপনি প্রশ্নগুলো বিজ্ঞানের, তাহলেই আপনার প্রায় ফিফটি পার্সেন্টের মতো প্রিপারেশন হয়ে যাবে। তো আমি মনে করি যে প্রিলিমিনারি পাশ করার আগে আগেই যদি রিটেন প্রিপারেশন নিতে গেলে বিজ্ঞানের এই প্রিভিয়াস প্রশ্নগুলো ভালো করে পড়লে বা পড়লে এবং লিখলে আমি মনে করি এনাফ। এরপরে প্রিলিমিনারি পাশ করার পরে যে যতটুকু সময় পাবেন এর মধ্যে বাকিটুকু আপনি কাভার করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে শুধু পড়লেই হবে না, লিখিতর ক্ষেত্রে শুধু পড়ে গেলে কোনো লাভ নেই। আপনি একটা বই দশ বার পনেরো বার বিশ বার শেষ করে ফেলবেন, কিন্তু লিখতে গেলে দেখবেন যে লিখতে পারছেন না। এটা এরকম সমস্যাটা হয় যেহেতু আমরা দীর্ঘদিন প্রিলিমিনারি বেস প্রিপারেশন নেই, তো লিখিতর ক্ষেত্রে লিখতে গেলে অনেক কিছু মাথায় আসে না। এজন্য আপনার করতে হবে কি, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ যে বিসিএসের প্রশ্নগুলো আছে এগুলো পড়ার পরে আপনি আপনি পরীক্ষা ওই প্রশ্নের উপরে পরীক্ষা দিবেন। পরীক্ষা দিতে গিয়ে দেখবেন অনেকগুলো লিখতে পারছেন না, যদিও অনেকবার পড়ে ফেলছেন। তো এই গেল বিজ্ঞান। এরপরে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। এই ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটা এটা খুবই কঠিন একটা সাবজেক্ট। প্রিলিমিনারি পাশ করার পরে এটা পড়ে শেষ করা যায় না। এবং আপনি মার্কশিট নিয়ে দেখবেন, অনেকের যে মার্কশিটগুলো ফেসবুক গ্রুপে পাওয়া যায়, যারা নন ক্যাডার ক্যাডার হন, দেখবেন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের নাম্বার সবাই অনেক কম পায়। অনেক এটা এটা এখানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের মার্কস তোলা খুবই টাফ, এটা ভালো দখল না থাকলে এটা হয় না। এজন্য বলবো যে আগেই আপনি বিজ্ঞানের তো আপনি ফিফটি পার্সেন্ট পড়লেন, প্রিভিয়াস প্রশ্ন। কিন্তু আমি বলবো যে কোনো একটা বই নিয়ে আপনি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে কোনো একটা বই, যে কোনো বিশেষ একটা বই নিয়ে আপনি কনসেপচুয়াল পার্টও পড়বেন। কনসেপচুয়াল পার্টের জন্য আপনি যে কোনো একটা বই, কারেন্ট অ্যাফেয়ার্স যেটা আপনার ম্যানুয়াল বেসিস লিখিত যেটা, এটা ভালো বই, আপনি সেখান থেকে কনসেপচুয়ালটা শেষ করতে পারেন। পাশাপাশি কনফিডেন্সের একটা চটি বই আছে কনসেপচুয়ালের, শুধু কনসেপচুয়াল পার্ট চল্লিশ মার্কসের, এই চল্লিশ মার্কসের জন্য ওই কনফিডেন্সের একটা চটি বই এবং পাশাপাশি ম্যানুয়াল বিশেষ লিখিত অথবা যে কোনো একটা লিখিত বই নিয়ে কনসেপচুয়াল শেষ করার পরে যে কোনো একটা বই, ওই ম্যানুয়াল বিশেষ লিখিত হতে পারে অথবা অন্য কোনো বই হতে পারে, সেখান থেকে এম্পিরিক্যাল যে ইস্যুগুলো আছে, এম্পিরিক্যাল ইস্যুজ থেকে আপনি একবার পুরোটা শেষ করে ফেলবেন। মনে করেন যে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক, বাংলাদেশ চায়না, বাংলাদেশ যুক্তরাষ্ট্র, বাংলাদেশ রাশিয়া, এরকম। তারপর আপনার হচ্ছে রিজনাল যে অর্গানাইজেশনগুলো আছে, সার্ক, বিমস্টেক, আসিয়ান, এগুলোর যে প্রশ্নগুলো আছে, যেগুলো নমুনা প্রশ্ন দেওয়া আছে, তারপর জাতিসংঘ থেকে নমুনা প্রশ্ন, বিগত প্রশ্ন যেগুলো দেওয়া আছে, হ্যাঁ, মধ্যপ্রাচ্যের রাজনীতি নিয়ে যেগুলো প্রশ্ন দেওয়া আছে আপনার, তো এই প্রশ্নগুলো আপনি পুরো একটা বই একবার শেষ করবেন। একবার শেষ করতে করতে পারলে হবে কি, আপনি বুঝে যাবেন কেমন প্রশ্নটা হয়। তখন আপনি এরপরে শেষ করার পরে শুধু পত্রিকা পড়বেন রেগুলার। রেগুলার পত্রিকা পড়লেই পত্রিকার যে কলামগুলো পড়বেন, পত্রিকায় যে নিউজগুলো পড়বেন, সেখান থেকে আপনি রিলেট করতে পারবেন যে কেমন প্রশ্ন হবে। তো পরবর্তীতে এটা রিটেনে অনেক হেল্প করবে আপনাকে। তো বিশেষ লিখিতর ক্ষেত্রে প্রিপারেশন নিতে নিতে গেলে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স মাস্ট আপনাকে শেষ করতে হবে একবার, এটা পুরোটা শেষ করতে হবে, কারণ এখানে মার্কস তোলা অনেক টাফ। তো বিজ্ঞান এবং আন্তর্জাতিক বিষয়াবলী শেষ হলো। এরপর ম্যাথ। দেখেন ম্যাথ আসলে এটা পুরোপুরি নিজের জন্য, পুরোপুরি ম্যাথ নিজের জন্য ফরজ করে নেওয়া উচিত। কারণ যদি আপনি শুধু যদি ম্যাথ আপনি ভালো পারেন তাহলে বিসিএস তো lengthy process, long journey, preli written, viva, এরপর রেজাল্ট, এরপর গেজেট হইতে হইতে অনেক সময়ের ব্যাপার। এই সময়ের মধ্যে যদি আপনি শুধু ম্যাথ ভালো পারেন তাহলে অন্যান্য যে চাকরিগুলো আছে তিন চারটা চাকরির মধ্যে আপনি পেয়ে যাবেন। বিসিএস আপনার প্রথম বিসিএসে যদি আপনি ক্যাডার হন, সেই ক্যাডার জয়েন করতে করতে এর আগে আপনি তিন থেকে চারটা আরও চাকরি পাবেন, চাকরি পেয়ে যাবেন শুধু ম্যাথ ভালো থাকলে, শুধু ম্যাথ ভালো থাকলে। এজন্য ম্যাথ খুবই জরুরি। বিসিএসের জন্য যতটা জরুরি তার থেকে অন্যান্য চাকরির জন্য ম্যাথ খুবই জরুরি। বিসিএস ম্যাথ ছাড়া হলেও হতে পারে, নন ক্যাডার হলেও হতে আসতে পারে, কিন্তু বিসিএস ছাড়া অন্য কোনো চাকরি আপনি ম্যাথ ছাড়া পাবেন না। সো ম্যাথটা খুবই জরুরি, আপনি ম্যাথ আগে থেকে শেষ করে ফেলবেন, এটা খুবই জরুরি। এখন বাকি আসলো বাংলাদেশ, বাংলাদেশ বিষয়াবলীতে আসি। তো বাংলাদেশ বিষয়াবলী আপনি উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর সাল পর্যন্ত এবং মুক্তিযুদ্ধ উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর এবং মুক্তিযুদ্ধ, জানি না সামনে মুক্তিযুদ্ধ থেকে কতটুকু প্রশ্ন হবে, তবে বিগত যে প্রশ্নগুলো আছে যেগুলো বিগত বিসিএসের, সেখান থেকে আমরা দেখে আমরা খেয়াল করলে দেখতে পাই যে প্রায় উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর এবং সংবিধান, মুক্তিযুদ্ধ না সরি, সাতচল্লিশ থেকে একাত্তর তো মুক্তিযুদ্ধই, উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর এবং সংবিধান এই দুটো চ্যাপ্টার থেকেই আপনার হচ্ছে পঞ্চাশ থেকে ষাট নম্বরের প্রশ্ন হয়। সব বিসিএসে আপনি চেক করে দেখবেন প্রশ্নগুলো নিয়ে হাতে নিয়ে, একটা প্রশ্ন ব্যাংক হাতে নিয়ে বিসিএসের লিখিত উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর এবং সংবিধান, এই দুইটা চ্যাপ্টার থেকে, দুইটা টপিক থেকে আপনার পঞ্চাশ থেকে ষাট নম্বরের প্রশ্ন হয় লিখিত দুশো নম্বরের মধ্যে। তার মানে আপনি বাকি যে এগুলো আছে একশো চল্লিশ নম্বর, সেগুলো এখন প্রিপারেশন নেওয়ার দরকার নাই, না নিলেই ভালো, কারণ পরবর্তীতে অনেকগুলো আপডেট আসবে, অনেক চেঞ্জ আসবে, পরবর্তীতে আপনি এগুলো বাংলাদেশ বিষয়গুলো আপনি একবার রিডিং দিলে পড়লে লিখতে পারবেন। কিন্তু এই সংবিধান এবং উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর একটু একটু নিজে এগিয়ে রাখলে এটা ভালো হবে আপনার জন্য। বাংলার বাংলাদেশ বিষয়াবলীর পরে বাকি থাকলো হচ্ছে আপনার বাংলা, ইংলিশ। ইংলিশের কথা বলি, ইংলিশে আপনি ট্রান্সলেশন, শুধু যে ট্রান্সলেশন ব্যাপারটা আছে এইটা যদি আপনি পড়েন, এই ট্রান্সলেশন একের মধ্যে অনেকগুলো প্রিপারেশন হয়ে যাবে আপনার। কীভাবে? ট্রান্সলেশন পড়তে গেলে আপনার ভোকাবুলারি হবে, ফ্রি হ্যান্ড রাইটিং হবে। তো ফ্রি হ্যান্ড রাইটিং ভোকাবুলারি হইলে আপনার এসের এসের রাইটিংয়ে আপনি ভালো করতে পারবেন, এবং ট্রান্সলেশন ভালো করতে পারলে, অনুবাদ যদি ভালো করতে পারেন, তার মানে আপনি প্যাসেজ পড়ে বুঝতে পারবেন। তো প্যাসেজ পড়লে আপনি আবার যদি ভোকাবুলারি থাকে তাহলে প্যাসেজের আনসারগুলো ভালো করতে পারবেন। তার মানে যদি আপনি শুধু ট্রান্সলেশন প্রিপারেশন নেন, ট্রান্সলেশন এবং এই ট্রান্সলেশন রিট্রান্সলেশন টোটাল পঁয়ষট্টি নম্বর বিশেষ লিখিততে, ইংলিশে পঁচিশ পঁচিশ পঞ্চাশ এবং বাংলায় পনেরো নম্বর, তাহলে আপনার পঁয়ষট্টি নম্বরের প্রিপারেশন হয়ে যাচ্ছে এবং essay writing, free hand writing এগুলো আপনার হয়ে যাচ্ছে শুধু ট্রান্সলেশন আপনি পড়লে ইংলিশের ক্ষেত্রে। ইংলিশে আমি বলবো যে আর কোনো কিছু পড়ার দরকার নেই, আপনি শুধু ট্রান্সলেশনে ফোকাস করেন। এবং বাংলা এবং মেন্টাল অ্যাবিলিটি, বাংলা এবং মেন্টাল অ্যাবিলিটি, এটা এই দুটো সাবজেক্ট আপনি হারাম করেন নিজের জন্য, এটা হারাম, এটা আপনার প্রিলিমিনারি পাশ করার আগে পড়া এই দুটো পুরোপুরি নিষিদ্ধ। কারণ হচ্ছে আপনি এটা পরবর্তীতে প্রিলির সঙ্গে প্রিলি মেন্টাল অ্যাবিলিটি এবং বাংলা দুটোই প্রিলি এবং রিটেন প্রায় সেম সিলেবাস, মানে হয়ে যায়, প্রিলি পড়লেই রিটেন হয়ে যায়। সো এটা এখনই মাথা ঘামানোর কোনো দরকার নাই, এটা বাদ দিয়ে বাকি বাকি যেগুলো বললাম এগুলো আপনারা চাইলে শেষ করে ফেলতে পারেন, কভার করতে পারেন, এটা খুবই হেল্পফুল হবে। আবার বলি, বিজ্ঞান আপনি বিগত বিশেষ প্রশ্নগুলো পড়েন, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, ফিফটি পার্সেন্ট কাভার হয়ে যাবে এবং এগুলো পড়ে লিখতে হবে, পরীক্ষা দিতে হবে। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স একটা পুরো বই শেষ করে ফেলেন এবং কনসেপচুয়াল পার্ট ভালো করে মুখস্থ করেন। তারপর ম্যাথ পড়তেই হবে, কারণ অন্যান্য চাকরির জন্য ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আপনার বাংলাদেশ বিষয়াবলী উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর এবং সংবিধান, এটা পড়তে হবে, পঞ্চাশ থেকে ষাট নম্বর আপনি কমন পাবেন। তারপরে ইংলিশ ট্রান্সলেশন, ইংলিশ ট্রান্সলেশন করলে আপনি একের ভিতরে অনেক কিছুই পেয়ে যাবেন এবং পঁয়ষট্টি নম্বরের আপনার সিলেবাস কাভার হবে। তো এগুলো ছিল হচ্ছে যদি আপনারা লিখিত প্রিলি লিখিত কম্বাইন্ড প্রিপারেশন নিতে চান অথবা প্রিলিমিনারি পাশ করার আগেই যারা লিখিততে এগিয়ে রাখতে চান নিজেকে, তো আশা করি যে এটা আপনাদের হেল্প করবে। হ্যাঁ, তো আল্লাহ হাফিজ।